প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ডিসি অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আবেদনের শুরুর তারিখ 30/12/2025, আবেদনের শেষ তারিখ 31/1/2026 খ্রিস্টাব্দ তারিখ রাত 12টা ঘটিকা পর্যন্ত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের পদসংখ্যা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের কিভাবে করতে হবে, সম্পূর্ণ এভরিথিং সব কিছু জানতে পারবেন। আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেট, আবেদনের পরীক্ষার সংক্রান্ত আপডেট কিভাবে জানতে পারবেন, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচি আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর আপনার এলাকাতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনার প্রতিষ্ঠানে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এই নিয়োগের আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 30/12/2025 সকাল 10 ঘটিকা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 31/1/2026 খ্রিস্টাব্দ তারিখ রাত 12 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে 300 × 80 পিক্সেল ছবি এবং 300 × 300 পিক্সেল আর কি ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির সাইজ হতে হবে 100 কেবি, স্বাক্ষরের সাইজ হতে হবে 60 কেবি। অনলাইন আবেদনকৃত পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে সকল তথ্য ঠিক আছে কিনা প্রার্থীকে অবশ্যই নিঃশতভাগ নিশ্চিত হতে হবে। অর্থাৎ আপনি যদি আবেদন করেন এগুলো আপনার নিশ্চিত হয়ে তারপর আবেদনটি সাবমিট করতে হবে। আর অনলাইন পূরণকৃত অ্যাপ্লিকেশন কপিতে আর কি পরীক্ষা সংক্রান্ত প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে হবে। তো এখন এই পদগুলো কি রয়েছে আর সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে কি পারবে না সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় সিলেট সংস্থাপন শাখার এই নিয়োগ বিজ্ঞপ্তি 18 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না, অর্থাৎ আপনি কোন যে জেলা থেকে আর কি দেখছেন আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সে তো অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আপনি কোথায় থেকে দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় সিলেট অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 সাল মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে শর্ত সাপেক্ষে সিলেট জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইন dcsylhet.teletalk.com BD ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম কম্পিউটার অপারেটর, জাতীয় বেতন স্কেল 15 সাল অনুযায়ী গ্রেড হচ্ছে 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সার্টিফিকেট সহকারী 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা পদের সঙ্গে দুইটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তো আবেদন যারা করতে চাচ্ছেন এটার জন্য শর্তাবলী রয়েছে, সেই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি স্থায়ী নাগরিক ও সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর অন্য অন্য জেলা যারা প্রার্থী রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবেন না। আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা অচিরেই প্রকাশিত হবে। তো দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তির ১ নং ক্রমিকের কম্পিউটার অপারেটর গ্রেড 13 পদ পূরণের সরকারি কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 2 নং কলামের সার্টিফিকেট সহকারী 16 গ্রেডের পদ জেলা প্রশাসকের উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 অনুসরণ করা হবে। প্রার্থীকে বয়স আগামী 31/1/2026 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। বয়স নিরূপণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সকল পদের নিয়োগ পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হবে বিধায় একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল করে সাপেক্ষে আবেদন করতে পারবে। চাকরিরত প্রার্থীদেরকে বয়স শিথিলযোগ্য হবে না। আবেদনকারীকে তার অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে, কারণ পদোন্নতি রয়েছে। তো সকল পদের লিখিত ও ব্যবহারিক মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। কেবলমাত্র লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা অনাপত্তিপত্র কাগজের মূল কপি প্রদর্শন করে এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। দাখিলের উপস্থাপনের যোগ্য কাগজপত্র নিম্নরূপ: সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সকল প্রত্যয়ন অনাপত্তিপত্র প্রযোজ্য ক্ষেত্রে সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে সিলেট সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলের পৌরসভা মেয়র প্রশাসক, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রশাসক কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধা কোটার আবেদনকারী মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান প্রার্থীদের ক্ষেত্রে সরকারের বিশেষ সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধের বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযুদ্ধ সনদপত্র।
আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, পরিষদ কর্তৃক প্রত্যয়নপত্র, সনদপত্র দাখিল করতে হবে। অন্য অন্য কোটার ক্ষেত্রে প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র। নিয়োগের বাছাইকৃত চূড়ান্ত প্রার্থীদেরকে নিয়োগ প্রদানের পূর্বে পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন করা হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগকারী কর্তৃপক্ষের পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক ও অসম্পূর্ণ বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। কোটা সম্পর্কে প্রচলিত সরকারি নীতিমালা, নিয়োগ সংক্রান্ত সরকারি বিধিবিধান পরবর্তী বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। অনলাইনে প্রার্থীকে ইচ্ছুকগণকে আর কি dcsylhet.teletalk.com BD ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র 30/12/2025, আবেদনের শেষ তারিখ 31/12/2026, 31/1/2026 12টা পর্যন্ত, রাত 12টা পর্যন্ত। আর আবেদনে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে দুইটা SMS এর মাধ্যমে 112 টাকা প্রদান করতে হবে। আর অনগ্রসর এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে আবেদন ফি 50 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা অফারের যোগ্য প্রদান করতে হবে। আর আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে অবশ্যই টাকাটি প্রদান করতে হবে। 72 ঘন্টার মধ্যে যদি টাকা আর কি প্রদান করতে ব্যর্থ হন তাহলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। কিভাবে টাকাটি প্রদান করতে হবে, প্রথম SMS এবং দ্বিতীয় SMS এখানে দেওয়া রয়েছে, অনুসরণ করে আপনার টাকাটি প্রদান করবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আর কি এখানে যে উল্লেখ করেছে, আপনি যে মোবাইল নাম্বার উল্লেখ করবেন আবেদনপত্রে, অর্থাৎ আবেদন ফর্ম পূরণ করার সময় সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে আর কি ওই নাম্বারে পরীক্ষা সংক্রান্ত A to Z update আপনাদেরকে জানিয়ে দেবে। সেহেতু সেই নাম্বারটি সচল রাখবেন এবং সেই নম্বরের প্রাপ্ত নির্দেশনাবলী অনুযায়ী অনুসরণ করবেন। আর এই নিয়োগের পরীক্ষা হবে নিজ জেলাতে এবং নিজ জেলায় পোস্টিং হবে, সেহেতু এই নিয়োগে যারা আবেদন করতে চাচ্ছেন এই সকল বিষয়গুলো জেনে বুঝে আবেদন করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।